মহিলারা এই ভারতবর্ষ নির্মাণে, আমরা সবাই জানি আমাদের যিনি প্রথম আইপিএস মহিলা কিরণ বেদী, এখন তিনি আমাদের রাজ্যপালের ভূমিকায় রয়েছেন গুজরাটে। এরকম অসংখ্য মহিলারা রয়েছেন যারা নিজেদের জীবনে তারা প্রমাণ করেছেন যে তারা কোনো অংশে পিছিয়ে নেই। আমরাও আমাদের এই রাজ্যে বিগত এক বছরে আমরা যারা খেলাধুলায় যারা প্রথম স্থান এবং দ্বিতীয় তৃতীয় স্থান অর্জন করেছে তাদেরকে আমরা সম্মান করেছি কয়েকদিন আগেই আমাদের রবীন্দ্র ভবনে। তাদেরকে আমরা যারা গোল্ড জিতেছে তাদেরকে এক লক্ষ টাকা, যারা ব্রোঞ্জ জিতেছে তাদেরকে পঁচিশ হাজার টাকা, যারা সিলভার জিতেছে পঞ্চাশ হাজার টাকা আমরা তাদেরকে সম্মান দিয়েছি। ন্যাশনাল লেভেলে এই সংখ্যাটা যদি আপনারা যা শুনেন তাহলে এখানে মায়েরা যারা রয়েছে খুশি হবেন যে আটাত্তর জন যারা সম্বর্ধিত হয়েছে প্রায় পঞ্চাশের অধিক মেয়েরা ছিল, পঞ্চাশের অধিক মেয়েরা ছিল যারা gold silver bronze জিতে এনেছে। আজকে যদি আমরা একটা শব্দে কারো নাম নেই এই রাজ্যে, যে খেলার জগতে সবচেয়ে উচ্চতর যে সম্মানটা খেলরত্ন ধ্যানচাঁদ যে সম্মান, সেটা আমাদের দীপা কর্মকার পেয়েছে। ছোট আরশিয়া, আরাধ্যা, এই কয়েকদিন আগেই জিমন্যাস্টিকে আমাদের এখান থেকে প্রতিষ্ঠা সামন্ত ভারত রেলে চাকরি পেয়েছে, শুধু খেলাধুলার জন্য চাকরি দিয়েছে। অস্মিতা দে, যাকে মধ্যপ্রদেশ পুলিশে চাকরি দিয়েছে, এর আগে উত্তরপ্রদেশ গভর্নমেন্ট চাকরি দিয়েছে। আমরা অসংখ্য নাম বলতে পারবো যাদের দ্বারা আমরা আমাদের ত্রিপুরার নাম উজ্জ্বল হয়েছে গোটা ভারতবর্ষে। আর সে সমস্ত নারীরা পারবে না কেন? আপনার দু হাজার আঠারো সালের একটা গল্প মনে আছে হয়তো, যখন রাষ্ট্রপতি ভবনে সমস্ত মানুষরা, যত সাংসদরা ছিলেন, বিশিষ্ট জনেরা রাষ্ট্রপতি ভবনে ছিলেন, সবাই একসঙ্গে দাঁড়িয়ে করতালি বাজিয়ে দিয়েছিলেন। সুভাষিনী মিস্ত্রি, যার বয়স বারো বছর বয়সে বিয়ে হয়ে যায়, পশ্চিম